আমাদের মধ্যে অনেকেই আছেন যারা খুব চিন্তা করেন, অনেক ভাবেন, এইটা করব, ওইটা করব, এইটা করা দরকার, ওইটা করা দরকার, ভাবতে ভাবতে সময় শেষ করে ফেলেন, কিন্তু কখনোই আর সেই কাজটা করা হয় না। এই ধরনের আমরা যারা, তারা দুই হাজার পঁচিশ সালের শুরুতে যে জায়গায় ছিলাম, দুই হাজার ছাব্বিশে এসে দেখা যাবে যে আমরা একই জায়গায় আছি। তো দুই হাজার পঁচিশের শুরুটা যেভাবে হয়েছে, দুই হাজার ছাব্বিশের শুরুটা যদি একই রকমভাবে হয়, তাহলে আপনি দেখবেন দুই হাজার ছাব্বিশ সালের শেষে আপনি ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আছেন যে জায়গায় আপনি পঁচিশের শুরুতে ছিলেন। দুই হাজার পঁচিশ সাল একটা বছর তো শেষ হয়ে গেল, তেমন কিছু অর্জন হলো না। কিন্তু এভাবে যদি চলতে থাকে তাহলে দুই হাজার ছাব্বিশ সালেও দেখবেন আপনার তেমন কোনো অর্জন হবে না। আপনাকে ভাবনা কমাতে হবে, চিন্তা কমাতে হবে। আপনি যা চিন্তা করে রেখেছেন, যে বিষয়গুলো ভেবে রেখেছেন, যে পরিকল্পনা, যে লক্ষ্য আপনি ঠিক করে রেখেছেন, সেগুলোর বাস্তবায়ন করেন। চিন্তা করা সহজ, জ্ঞান অর্জন করাও সহজ, পরিকল্পনা করাও সহজ, কিন্তু সেই চিন্তাটাকে কাজে রূপ দেওয়া, পরিকল্পনাকে বাস্তবায়ন করা অত্যন্ত কঠিন কাজ। এইটার সাথে রিলেটেড হচ্ছে আমাদের অভ্যাস, আমাদের দৈনন্দিন রুটিন। আপনার দৈনন্দিন রুটিন যেমন হবে, আপনার অভ্যাসগুলো যেমন হবে, আপনার অর্জনও ঠিক সেরকমই হবে। সুতরাং চিন্তা ভাবনা বেশি না করে কাজটা শুরু করে দেন। শুরুর দিকে কঠিন মনে হবে, অসম্ভব মনে হতে পারে, এবং দেখা যাবে যে আপনি নিজেকে মোটিভেট করতে পারবেন না, এমনও হতে পারে। কিন্তু আপনাকে যেটা করতে হবে, প্রতিদিন ছোট ছোট কাজ আপনাকে করতে হবে। বড় কাজ করার দরকার নেই, ছোট ছোট কাজ করেন এবং প্রতিদিন অন্তত একটা কাজ আপনি করেন যেই কাজটা আপনার জীবনে উন্নতিতে সহায়তা করবে। যেমন আপনি পরিবার নিয়ে পরিকল্পনা করছেন, আপনার Career নিয়ে পরিকল্পনা করছেন, ফাইন্যান্সিয়াল বিষয় নিয়ে, আপনার হেলথ নিয়ে, আপনার রিলিজিয়ন নিয়ে, আপনার হবিজ এবং ইন্টারেস্ট নিয়ে, এই যে বিষয়গুলো নিয়ে আপনি পরিকল্পনা করেছেন, এগুলোকে একটা একটা করে বাস্তবায়ন করেন। ছোট ছোট পদক্ষেপ নেন। বড় পদক্ষেপ নিলে আপনি ডিমোটিভেটেড হয়ে যাবেন। ছোট পদক্ষেপ, যেমন আপনি প্রতিদিন সকালে পাঁচ মিনিট করে হাঁটেন, তারপরে আস্তে আস্তে এই হাঁটার সময়টা বাড়ান। আপনি বই পড়তে চান, কিন্তু বই পড়ার ব্যাপারে আপনার মোটিভেশন নাই, আগ্রহ পান না, এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা পড়ার পরে বইটা আর পড়তে ইচ্ছা করে না। আপনি প্রতিদিন এক পৃষ্ঠা করেই পড়েন, দশ মিনিট করে পড়েন। ফ্যামিলির যে ইস্যুসগুলো আছে সেগুলোকে আইডেন্টিফাই করেন। ফাইন্যান্সিয়াল একটা Goal সেট করেন যে দুই হাজার ছাব্বিশে আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনকে আপনি কোন জায়গায় নিতে চান, আপনার ফাইন্যান্সিয়াল সিকিউরিটিটা কেমন হওয়া উচিত, আপনার এক্সপেন্স প্ল্যানটা দেখেন, ইনকাম প্ল্যান দেখেন, আপনার সেভিংস প্ল্যান দেখেন, আপনার হেলথ নিয়ে কিছু চিন্তা ভাবনা করেন, সেগুলোকে কাজে লাগান।
সহজ একটা উপায় হচ্ছে আপনি আগে দৈনন্দিন রুটিন ঠিক করেন এবং অন্তত পক্ষে প্রথমে সাত দিন, তারপরে চোদ্দ দিন, তারপর একুশ দিন এবং তারপর তিন মাস আপনি এটার পিছনে লেগে থাকেন। লক্ষ্য ঠিক করবেন একটা, কিন্তু এইটার পিছনে স্টেপ নেবেন অনেক, প্রতিদিন স্টেপ নেবেন এবং ধারাবাহিকভাবে সেইটার উপরে কাজ করবেন। একদিনে আপনি কোনো রেজাল্ট পাবেন না, আপনাকে প্রতিদিন ওই কাজটা করে যেতে হবে। তাহলে দেখবেন একসময় আপনি নিজেকে পরিবর্তন করতে পেরেছেন, নিজেকে উন্নত করতে পেরেছেন। নিজের জীবনে যদি সত্যি গ্রোথ দিতে চান, যদি গ্রো করতে চান, আপনার জ্ঞান, দক্ষতা, আপনার লাইফ স্টাইল, আপনার family situation, relationships, financials, career, health, রিলিজিয়নের ব্যাপারে যদি নিজেকে আরও বেশি মোটিভেটেড করতে চান, আরও বেশি আন্তরিক করতে চান, আপনার হবিজ ইন্টারেস্টগুলোকে যদি আরও সুন্দর করে আপনি ব্যবহার করতে চান, নিজের জীবনে প্রয়োগ করতে চান, তাহলে আপনাকে দৈনিক রুটিন ঠিক করতে হবে এবং প্রতিদিনের রুটিন আপনাকে মেনে চলতে হবে। এজন্য প্রয়োজন জার্নালিং করা। আপনি ডায়েরি লিখেন, কোনো কাগজে লিখেন আপনার কার্যক্রমগুলো, প্রতিদিন সেগুলোকে ইভ্যালুয়েট করেন। কোনো একটা লক্ষ্য অর্জন করা খুব সহজ কাজ না। নিয়ম মেনে যদি আপনি না করেন তাহলে আপনি কখনোই সেই লক্ষ্য অর্জন করতে পারবেন না। পরিকল্পনা আপনি করেছেন, লক্ষ্য আপনি ঠিক করেছেন, এবার কাজ শুরু করেন। এটা কঠিন, কিন্তু যদি আপনি লেগে থাকেন, প্রতিদিন যদি আপনি কাজটা করতে পারেন, তাহলে দেখবেন তিন মাসের মধ্যে আপনি একটা দৃশ্যমান ফলাফল পাবেন। সুতরাং লেগে থাকেন। দুই হাজার পঁচিশ সাল যদি আপনি কাজে লাগাতে না পারেন, দুই হাজার ছাব্বিশ সালকে যেন আপনি অবশ্যই কাজে লাগাতে পারেন সেই দিকে ফোকাস রাখেন। যদি আপনার লাইফ স্টাইল ঠিক করতে পারেন, আপনি যদি একটা হেলদি রুটিনের মধ্যে আসতে পারেন, নিজেকে যদি সেইভাবে পরিচালনা করতে পারেন, তাহলে দেখবেন এক বছরের মধ্যে নিজেকে সম্পূর্ণভাবে বদলে ফেলা সম্ভব। একটা বছর সময় দেন নিজের পেছনে, একটা বছর। এই একটা বছরে আপনি দেখবেন আপনার অবস্থান অনেক পরিবর্তন হয়েছে সর্বক্ষেত্রে। যে বিষয়গুলো আপনার ফোকাসে আছে, যে বিষয়গুলো আপনার লক্ষ্যের মধ্যে আছে। মনে রাখবেন, সময় নষ্ট করাটা খুব সহজ। আপনি সোশ্যাল মিডিয়াতে রিলস দেখেন, আপনি আনহেলদি এন্টারটেইনমেন্টে নিজেকে এঙ্গেজ করেন, এগুলো খুব সহজ। এগুলোর মাধ্যমে খুব সহজে ডোপামিন রিলিজ হয় এবং আমরা আনন্দিত হই। কিন্তু যে কাজগুলোর কথা আমি বললাম, যেগুলোর মাধ্যমে আপনার উন্নতি হবে, সেগুলোতে কিন্তু ধৈর্য দরকার, নিজেকে মোটিভেট করা দরকার, নিজেকে ইন্সপায়ার করেন এবং নিজের মনের ওপরে একটা নিয়ন্ত্রণ আনেন, একটু শক্তি প্রয়োগ করেন, মনকে বোঝান যেন আপনার ব্রেন সেই দিকে মোটিভেটেড হয়। আমি সবশেষে বলবো, দুই হাজার পঁচিশ সাল যদি নষ্ট করে ফেলে থাকেন, যদি সময় নষ্ট হয়ে গিয়ে থাকে, তাহলে নিজেকে ব্লেম দেবেন না, কোনো কিছুকে ব্লেম দেবেন না। জাস্ট একটা ফ্রেশ স্টার্ট করেন in two thousand twenty six. বেশি সময় আপনার হাতে নেই, হাতে আছে অল্প কয়েকটা দিন। এই সময়ের মধ্যে আপনি ঠিক করে ফেলেন কোন কোন পরিকল্পনা আপনি বাস্তবায়ন করবেন, যেগুলোর মাধ্যমে আপনি জীবনে ভালো কিছু অর্জন করবেন। লেগে থাকেন, চেষ্টা করেন, দেখবেন দুই হাজার ছাব্বিশ সালে আপনি নতুন একজন মানুষে পরিণত হবেন এবং আপনার ভালো একটা গ্রোথ হবে।